শ্রীচৈতন্য সরস্বত মঠ, যা জল মন্দির নামেও পরিচিত, এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলায় অবস্থিত। এই মঠটি শ্রী চৈতন্য মহাপ্রভুর এক গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র এবং বৈষ্ণব ধর্মের প্রচারের জন্য বিখ্যাত। এই জল মন্দিরের ইতিহাস সম্বন্ধে যেটুকু তথ্য পাওয়া গেছে তা হলো, শ্রী চৈতন্য সরস্বত মঠের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী ভক্তি বিনোদ ঠাকুর। এই মঠটি মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসরণকারীদের জন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কাজ করে। শ্রী চৈতন্য মহাপ্রভু পনেরোশো শতাব্দীতে জন্মগ্রহণ করেন এবং তিনি কৃষ্ণ ভক্তি ও বৈষ্ণব ধর্মের প্রচার করেছিলেন। মঠের স্থাপত্য বেশ আকর্ষণীয়, যেখানে সুন্দর কারুকার্য করা দেওয়াল এবং দেবদেবীর মূর্তি রয়েছে। জল মন্দিরের বিশেষত্ব হলো এটি জলাধারের ওপর নির্মিত, যা স্থানটিকে আরও দৃষ্টিনন্দন করে তোলে। এখানে বিভিন্ন উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানগুলো পালন করা হয়, যেমন রাধাষ্টমী, গোপাল জয়ন্তী ইত্যাদি। মঠটি ধর্মীয় চর্চার জন্য একটি কেন্দ্র হিসেবে কাজ করে। এখানে ভক্তরা আসেন ভজন, কীর্তন এবং সিম ধ্যান করার জন্য। মঠের শিক্ষাদান এবং ব্যবস্থা ভক্তদের মধ্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন এবং উপদেশ প্রচারের ওপর গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি আরও বিশেষ কিছু বিষয়ে জানতে চান, যেমন মঠের বর্তমান কার্যক্রম বা সেবামূলক কার্যক্রম, তাহলে অবশ্যই জানতে পারেন। যেমন শ্রী চৈতন্য সরস্বত মঠ বা জল মন্দির সম্পর্কে বিশেষ কিছু তথ্য আমি বলছি। শ্রী চৈতন্য সরস্বত মঠের প্রতিষ্ঠা উনিশশো শতাব্দীতে হয়। এটি শ্রীভক্তি বিনোদ ঠাকুর কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল, যিনি বৈষ্ণব দর্শনের বিশিষ্ট পণ্ডিত ছিলেন। এই মঠের মাধ্যমে বৈষ্ণব ধর্মের বিভিন্ন গ্রন্থ এবং দর্শন প্রচারিত হয়, বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রী চৈতন্য চরণামৃত। জল মন্দিরের বৈশিষ্ট্য সম্বন্ধে যেটুকু জানা গেছে, এই জল মন্দিরটি জলাধারের মধ্যবর্তী একটি অংশে নির্মিত। মন্দিরের চারপাশে জল থাকায় এটি একটি শান্তিপূর্ণ এবং স্বর্গীয় পরিবেশ তৈরি করে। এই মঠটি সবুজ গাছপালায় ঘেরা, যা এখানে আসা ভক্তদের জন্য একটি মনোরম পরিবেশ তৈরি করে। ধর্মীয় অনুষ্ঠান প্রতি বছর এখানে বিভিন্ন উৎসব পালিত হয়, যেমন রাধাষ্টমী, পূর্ণ গোপাল জয়ন্তী ইত্যাদি। এই সমস্ত ভক্তদের মধ্যে উৎসাহ এবং ধর্মীয় আবেগ অত্যন্ত বৃদ্ধি পায়। মঠে প্রতিদিন পূজা, কীর্তন, ভজন অনুষ্ঠিত হয়। এটি ভক্তদের জন্য এক আবেগময় এবং আধ্যাত্মিক অভিজ্ঞতা সৃষ্টি করে। মঠে ভক্তদের জন্য ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। এখানে বৈষ্ণব দর্শন, গ্রন্থপাঠ ও আধ্যাত্মিক চর্চার ব্যবস্থা রয়েছে। মঠটি সমাজমূলক কার্যক্রমেও জড়িত, যেমন দান, ভিখারি সাহায্য এবং গরিবদের সাহায্য।
জল মন্দিরটি পর্যটকদের জন্য একটি জনপ্রিয় স্থান। অনেক ধর্মপ্রাণ মানুষ এখানে এসে দর্শন করেন এবং আধ্যাত্মিক শান্তি লাভ করেন। মঠের আশেপাশে বৈষ্ণব ধর্মের সংস্কৃতি এবং ঐতিহ্যের চিত্র ফুটে উঠেছে, যা দর্শকদের আকর্ষণ করে। এই ছিল নবদ্বীপ জল মন্দিরের ইতিহাস এবং কাহিনী। তোমাদের যদি এই জল মন্দিরের কাহিনীটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।